নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, রোহিত শর্মা আমাদের ভারতীয় টিমের ক্যাপ্টেন রোহিত শর্মা, তিনি কিন্তু ওডিআই ক্যাপ্টেন্সি কিন্তু থেকে কিন্তু সরে দাঁড়িয়েছেন। তার পরিবর্তে, রোহিত শর্মার পরিবর্তে ক্যাপ্টেন্সি করবেন কিন্তু শুভমান গিল। এর আগে রোহিত শর্মা টেস্টের ক্যাপ্টেন ছিল, সেখান থেকে তার সেই নেতৃত্ব গিলের হাতে যায়। এবার কিন্তু ওয়ানডে থেকেও রোহিত শর্মার হাত থেকে নেতৃত্ব চলে গেল শুভমান গিলের হাতে। তো বন্ধুগণ, খবরটা শোনার পর আমার কিন্তু খুব খারাপই লেগেছে, হয়তো আপনাদেরও খুব খারাপ লেগেছে, আমারও খবরটা শুনে সত্যি খুব খারাপ লেগেছে। কারণ যে মানুষটা গত যে দশটা মাসে দুখানা আইসিসি ট্রফি দিয়েছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং আইসিসির মাত্র একটাই ম্যাচ হেরেছে যে মানুষটা, সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে ওয়ার্ল্ড কাপের ফাইনালটায়, যেটা আমরা গোটা টুর্নামেন্টে ডমিনেট করেছিলাম, কিন্তু ফাইনালের দিনটা আমাদের একটুখানি খারাপ গেছিলো। তো যাই হোক, এই একটা ম্যাচ ছাড়া কোনো আইসিসি টুর্নামেন্টে রোহিত শর্মা কিন্তু একটাও ম্যাচও হারেনি। তো সেই মানুষটাকে আমার মনে হয় কিছুটা আর একটু হয়তো সময় দেওয়া উচিত ছিল। কিন্তু যাই হোক, যেটা খুবই খারাপ লাগছে যে রোহিত শর্মার হাত থেকে কিন্তু ওয়ানডের ক্যাপ্টেন্সি শুভমান গিলকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো ভারত কিন্তু যে পুরনো যে তাদের যে মানে প্ল্যান আর কি, মানে তিনটে ফরম্যাটেই এক ক্যাপ্টেন, সেই দিকেই কিন্তু এগোচ্ছে। এর আগে ছিল, প্রথমে ছিল Dhoni, T twenty world cup আসার পর থেকে প্রথমে ধোনি কিন্তু তিনি টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি সবেতেই ক্যাপ্টেন ছিলেন। তারপর হয়েছিল বিরাট কোহলি, তিনিও তিনটে ফরম্যাটেই ক্যাপ্টেন ছিলেন। তারপর রোহিত শর্মা। এবার কিন্তু সেই জায়গাটা কিন্তু নিতে যাচ্ছে শুভমান গিল, কারণ তিনি এই মুহূর্তে, শুভমান গিল এই মুহূর্তে টি টোয়েন্টির ক্যাপ্টেন, এই টেস্ট টিমের ক্যাপ্টেন, ওয়ানডের ক্যাপ্টেন করে দেওয়া হলো, আর টি টোয়েন্টিতে কিন্তু ভাইস ক্যাপ্টেন আছে, অর্থাৎ তিনি কিন্তু টি টোয়েন্টির ক্যাপ্টেন্সির জন্য তৈরি হচ্ছেন। সূর্যকুমার যাদব এই মুহূর্তে ক্যাপ্টেন, তিনি সরে গেলে কিন্তু শুভমান গিলকেই সেই দায়িত্ব দেওয়া হবে, অর্থাৎ তিনটে ফরম্যাটেই একই ক্যাপ্টেন শুভমান গিল। শুভমান গিলকে কিন্তু বিসিসিআই একটা ফেস হিসাবে দেখানোর চেষ্টা করছে, তার হাতেই ক্যাপ্টেন্সি তুলে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু সত্যি রোহিত শর্মার জন্য খুবই খারাপ লাগছে, কারণ তিনি মানে তিনি যোগ্য ছিলেন। এখনও কিন্তু যে দশটা মাসে দুখানা আইসিসি ট্রফি দিয়েছেন, তারপর বিশ্বকাপে কিন্তু ক্যাপ্টেন্সি আমরা সবাই ভেবেছিলাম যে এই যে পরের বছর যে নেক্সট যে দু হাজার সাতাশের যে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, ক্রিকেট ওডিআই ওয়ার্ল্ড কাপ, সেখানে হয়তো রোহিত শর্মাকেই ক্যাপ্টেন হিসেবে দেখতে পাবো, কিন্তু না, ম্যানেজমেন্ট শুনলাম অজিত আগারকার যেটা কনফারেন্স করে বলেছে যে রোহিত শর্মার সাথে কথা বলেই নাকি এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে রোহিত শর্মাকে রোহিত শর্মা চেয়েছে যে ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে, তার সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু যাই হোক, যেটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে খুবই খারাপ, আমার তো খুবই খারাপ লেগেছে রোহিত শর্মার জন্য। তো আমার একদিক থেকে এটাও মনে হয়েছে রোহিত শর্মা হয়তো ভালোই করেছে ছেড়ে দিয়ে, কারণ তাকে যে তার উপর কিন্তু একটা ম্যানেজমেন্টের একটা প্রেশার আসছিল, কারণ টেস্ট থেকে বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনকেই কিন্তু অবসর নিতে বাধ্য করেছে। আমার তো মনে হয় গম্ভীর এবং গম্ভীর আর গিল জামানা শুরু হওয়ার পর রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে কিন্তু বাধ্য করা হচ্ছে টিম থেকে যে সরে যাওয়ার জন্য। তো তাদের টেস্ট থেকে তারা কিন্তু অবসর অলরেডি নিয়েছে। এরপর কিন্তু ওয়ান ডে থেকেও তারা যে এখন কিন্তু এই মুহূর্তে মানে ওয়ান ডে শুধু খেলছে ওয়ান ডেটাই, রোহিত শর্মা এবং বিরাট কোহলি একটাই ফরম্যাট খেলছে, সেটা ওয়ান ডে, বাকি দুটো থেকে কিন্তু তারা অবসর নিয়ে নিয়েছে টি টোয়েন্টি এবং টেস্ট থেকে। তো শুধু ওয়ান ডে সিরিজ এই মুহূর্তে কিন্তু বছরে একটা কি দুটো হয়, তার বেশি হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বছরে ম্যাচও কিন্তু বেশি খেলতে পারবে না রোহিত শর্মা। তো রোহিত শর্মা, বিরাট কোহলি এরা দুজন কিন্তু ম্যাচও পাবে না, শুধুমাত্র আইপিএল এবং ওডিআই খেলবে। ওডিআইয়ের দু একটা সিরিজ হয়, হয়তো চার পাঁচটা ম্যাচ সারা বছরে। তো সেই জন্যই হয়তো ম্যানেজমেন্ট ভেবেছে যে তারা ম্যাচও পাবে না, ফিট কতটা থাকবে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে, তো সেটাও একটা প্রশ্নচিহ্ন অবশ্যই, কারণ যেহেতু তারা ম্যাচ খেলবে না সারা বছর, তো রোহিত শর্মা, বিরাট কোহলি এরা কতটা ফিট থাকবে দু হাজার সাতাশে। আর ক্যাপ্টেন যদি রোহিত শর্মাকে রাখতেই হয় তাহলে অবশ্যই কিন্তু রোহিত শর্মাকে খেলাতেই হবে বিশ্বকাপে। তো সেইটা কিন্তু ম্যানেজমেন্ট আমার মনে হয় ভেবেছে যে ওই জন্য ক্যাপ্টেন থেকে সরিয়ে দিয়েছে, কারণ তারাও ধন্দে আছে ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্ট, যে আদৌ ওই সময় দু হাজার সাতাশে গিয়ে ফিট থাকবে কি না রোহিত শর্মা, বিরাট কোহলি, কারণ তারা যথেষ্ট ম্যাচ পাবে না গোটা বছরে, শুধুমাত্র আইপিএল এবং চার পাঁচটা ওয়ান ডে খেলবে। তো টেস্ট টি টোয়েন্টি এখন বেশি খেলা হয় সারা বছরে, ওয়ান ডে খুব ওয়ান ডে যে আগে আমরা দেখছিলাম যে যে ত্রিদেশীয় টুর্নামেন্ট হতো, দুজনের মানে বাইল্যাটারাল সিরিজ হতো দুজনের মধ্যে ওয়ান ডে সিরিজ, তো সেইগুলো এখন আর হয়ই না, হাতে গোনা একটা দুটো হয়। তো সেই জন্য ম্যাচও তারা পাবে না বিরাট কোহলি এবং রোহিত শর্মা। তাই মানে অজিত আগারকারের যে কথা মতো যে তারা আলোচনা করেই নাকি রোহিত শর্মার সাথে আলোচনা করে এই সিদ্ধান্তটা নিয়েছে, এবং রোহিত শর্মা নাকি ম্যানেজমেন্টকে জানিয়েছে তারা কোনো কনফার্মেশন দেয়নি রোহিত শর্মা এবং বিরাট কোহলি তারা আদৌ দু হাজার সাতাশ বিশ্বকাপে খেলবে কি না, তারা কনফার্মেশন কোনো দেয়নি, এটা অজিত আগারকার বলেছে। তো আমার মনে হয় সত্যি যে রোহিত শর্মা দেবেই বা কী করে কনফার্মেশনটা, কারণ তারা নিজেরাই জানে না যে দু হাজার সাতাশের আগে তারা কটা মাত্র ম্যাচ পাবে, ওয়ান ডেতে কটা ওয়ান ডে খেলবে মাত্র, তো তারা কতটা ফিট থাকবে সেটা তাদের নিজের মনেই প্রশ্নচিহ্ন। তো তারা রোহিত শর্মা বিরাট কোহলি ঠিকই করেছে, তাদেরও একটা নতুন প্রজন্মকে জায়গা করে দেওয়ার সময় এসে গেছে এবার। কারণ রোহিত শর্মা দু হাজার সাতাশে যখন বিশ্বকাপে নামবে তখন তার বয়স হবে চল্লিশ, তো সেই মুহূর্তে কতটা তিনি ফিট থাকতে পারবেন, কারণ ম্যাচ ছাড়া শুধুমাত্র আইপিএল খেলে এবং দু একটা ওডিআই ম্যাচ খেলে সেটা একটা প্রশ্নচিহ্ন। তো রোহিত শর্মা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে যদি তিনি এই সিদ্ধান্তটা নিয়ে থাকেন যে, কারণ তার মনেও একটা প্রশ্নচিহ্ন থাকবে যে সত্যি দু হাজার সাতাশ অবধি তিনি কতটা ফিট থাকবেন এবং খেলার মধ্যে থাকবেন। যদি টিম ম্যানেজমেন্ট তাকে আগে থেকেই টিম থেকেই একদম বার করে দেয়, তার থেকে আগে তিনি যে সিদ্ধান্ত নিয়ে যে ছেড়ে দিয়েছেন ক্যাপ্টেন্সিটা খুবই ভালো করেছেন আমার মনে হয়। তবে সময় দেওয়া উচিত ছিল, কিন্তু মানে নতুন প্রজন্মকেও তো মানে যদি টিম ম্যানেজমেন্ট যে ঠিক করেই নেয় যে এদের এরপর যদি মানে রিসেন্ট যদি এই ধরুন যে অস্ট্রেলিয়ার সাথে যে ওয়ান ডে সিরিজটা আছে, এরপরেই যদি টিম থেকে মানে পুরোপুরিভাবে যদি, কারণ টিমে রোহিত শর্মা বিরাট কোহলি আছে, তো রিসেন্ট যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে বুঝবো এটা পুরোপুরি ম্যানেজমেন্ট যে চাইছে না যে আর বিরাট কোহলি রোহিত শর্মাকে রাখতে। কিন্তু আমার মনে হয় রোহিত শর্মা খুব ঠিক একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে নিজে থেকেই বেরিয়ে গিয়ে। তো বন্ধুগণ, আপনারাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে রোহিত শর্মাকে যে ক্যাপ্টেন্সি থেকে ওডিআই ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে এটা কতটা ঠিক এবং কতটা ভুল, সেটা অবশ্যই আপনারাও কমেন্ট বক্সে জানাবেন। তো আমার যেটা মনে হয় রোহিত শর্মা এবং একদম সঠিক সিদ্ধান্তই নিয়েছে, তো নিজে থেকে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা অবশ্যই তাকে আমাদের কুর্নিশ জানাতেই হবে। তিনি সিদ্ধান্তটা অবশ্যই ভেবেচিন্তে নিয়েছেন রোহিত শর্মা ক্যাপ্টেন্সি ছাড়ার কথাটা, যেটা ম্যানেজমেন্টের কথাই যে রোহিত শর্মাই কথা বলে শুভমান গিলকে ক্যাপ্টেন করা হয়েছে। আর শুভমান গিলকেও কিন্তু অনেক অনেক ইয়ে করতে হবে, মানে বিরাট কোহলি যখন ক্যাপ্টেন হয় অ্যাকচুয়ালি কিন্তু বিরাট কোহলিকে যেরকম বিসিসিআই একটা ফেস ভ্যালু তৈরি করেছিল যে একটা ফেস ইন্ডিয়ান ক্রিকেটের ফেস, সেরকমই কিন্তু শুভমান গিলকেও তারা কিন্তু একটা ইন্ডিয়ান ক্রিকেটের ফেস তৈরি করার চেষ্টা করছে বিরাট কোহলির পর। তো বিরাট কোহলি যখন ক্যাপ্টেন হয় তখন কিন্তু এতটা প্রশ্ন কিন্তু আসেনি যে বিরাট কোহলি কেন ক্যাপ্টেন হলো, কিন্তু শুভমান গিলের ক্ষেত্রে সেই প্রশ্নটা আসছে, কারণ একটা ক্যাপ্টেনকে কিন্তু পারফরমেন্সের থ্রু দিয়েই কিন্তু টিমের মধ্যে এবং দর্শকদের মনেও কিন্তু সম্মানটা দর্শকদের থেকে এবং টিমের তাদের যে মেম্বার টিমমেটদের থেকেও কিন্তু সম্মানটা অর্জন করতে হয় পারফরমেন্সের দিয়ে, পারফরমেন্স করেই। যেটা বিরাট কোহলির ক্ষেত্রে এই প্রশ্নটা আসেনি, কারণ তিনি পারফরমেন্সটা তার ব্যাটে কিন্তু দিতেন কন্টিনিউ, তো সেই জন্য প্রশ্নচিহ্ন আসেনি। আর রোহিত শর্মার ক্যাপ্টেন্সির ক্ষেত্রেও কোনো প্রশ্নচিহ্ন আসেনি, কারণ তিনি একটা ভয়ডরহীন ক্রিকেট একটা উপহার দিতেন।
প্রথমেই নেমে একটা ভয়ডরহীন খেলা, মানে তিনি শুধুমাত্র টিমের জন্য ভাবতেন, তিনি নিজের কোনো রকম নিজের জন্য ভাবতেন না যে নিজে নিজের মাইলস্টোন, অর্থাৎ নিজে একশো করবো দুশো করবো, তিনি প্রথম থেকে চালিয়ে খেলতেন, আউট হলে আউট, না হলে টিমের জন্য, যেটা করতেন টিমের জন্য। তো এই এইখান থেকে কিন্তু শুভমান গিলকেও কিন্তু এখনও অবধি তিনি কিন্তু সেরকম পারফরমেন্স নেই যে তার এক কথায় যে দর্শকরা মেনে নেবে যে না গিলকে ক্যাপ্টেন্সি দিয়ে ঠিকই করেছে। তো গিলকে এই জবাবটা দর্শকদের এবং তার দর্শকদের মুখে এই জবাবটা কিন্তু তার পারফরমেন্সের মধ্য দিয়ে দিতে হবে। তো বেস্ট উইশেস এবং গুড লাক শুভমান গিলকে, ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিয়ে চলো। দু হাজার সাতাশে আমরা যেটা তেইশে পারিনি সেটা সাতাশে আমরা যেন বিশ্বকাপটা পাই। এবং বিরাট কোহলি বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে অবশ্যই বিশ্বকাপটাই দেখতে চাই, কারণ তাদের যে কান্না আমরা দেখেছিলাম, যে মানে তাদের যে খারাপ লাগাটা, দু হাজার তেইশ বিশ্বকাপটা পুরোটা আমরা টুর্নামেন্টটা ফেভারিট থেকে এসে ফাইনালটাই শুধু হেরে যাই। তো দু হাজার সাতাশে যেন সেই হাসিটাই, এই সেই যে দু হাজার তেইশের কান্নাটা যেন সাতাশে আবার হাসিতে দেখতে পাই, হাসি মুখে বিরাট কোহলি এবং রোহিত শর্মা যেন হাসি মুখে বিদায় নিতে পারে বিশ্বকাপটা জিতে। তো সেইটাই চাইবো, যেন টিমে থাকে, ক্যাপ্টেন হিসেবে না থাকলেও তারা যেন অবশ্যই দু হাজার সাতাশের বিশ্বকাপটা খেলে এবং জিতে তারা তাদের কেরিয়ারটা শেষ করে। তো বন্ধুগণ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বিরাট কোহলি এই বিরাট কোহলি এই সরি রোহিত শর্মাকে বাদ দিয়ে ওয়ানডে টিমের ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়াটা কি ঠিক না ভুল, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।